আমি আজ এখানে এসেছি একজন সাধারণ নাগরিক হিসেবে, মা হিসেবে। আমার সন্তান রাস্তায় মারা যাচ্ছে, আমি এর বিচার চাই। আমার সন্তান নিরপরাধ সন্তান, তাদের ন্যায্য দাবির জন্য প্রাণ দিচ্ছে। এই সন্তানদেরকে ঘর থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে কোনো কারণ ছাড়া, বিনা কারণে। আমি তাদের মুক্তি চাই। এই যে আমাদেরকে দিনের বেলা আশ্বাস দেওয়া হয়, রাতের বেলা আমাদের সন্তানদেরকে তুলে নিয়ে যাওয়া হয়, এই অবিচারের বিচার চাই আমরা। এই অবিচার বন্ধ হোক। আমরা আজ রাজপথে এসেছি, আমি আজ রাজপথে এসেছি আমার সন্তানের নিরাপত্তার জন্য। আমার সন্তান নিরাপদ না, আমার সন্তান প্রাণ দিচ্ছে। এই অবস্থায় আপনি কিভাবে শোক পালন করেন? আপনার ব্যক্তিগত শোক আমরা পালন করব না। আমরা এই শোক দিবস বর্জন করছি। আমরা অগাস্টকে বিপ্লবের মাস ঘোষণা করতে চাই। অগাস্ট শোকের মাস না, অগাস্ট 2024 থেকে বিপ্লবের মাস হবে। আমি একজন আবৃত্তি শিল্পী। আমার আবৃত্তি সংগঠনগুলো আজ চুপ, তারা আজ চাটুকার। আমি একা এসেছি, এখানে আমার সংগঠনের কেউ নাই। আজ আমি একা, কেউ যদি নাও আসে আমি একা আসবো। আমি লড়ে যাব এই দেশের জন্য, আমার সন্তানের জন্য। কেউ একটা কথা বলছে না, আমার গ্রুপের কেউ কথা বলছে না, কারো কারো চোখে পানি নাই। আমি এর বিচার চাই। ধন্যবাদ, আমার আর বলার কিছু নেই।